স্বামী স্ত্রীর সংসারে তিনটি ধাপ রয়েছে। মাঝখানের ধাপ পার করতে পারলেই তারা সফল হয়ে যায়। প্রথম যখন স্বামী স্ত্রী একত্রিত হয়, তখন তাদের ভালোবাসা অনেক বেশি থাকে, একজন আরেকজনকে মহব্বত করে অনেক বেশি। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সময়ের কথা নিজেই বলে দিয়েছেন, লাম তারালিল মুতাহাব্বিনা মিসলান নিকাহ, নতুন যে দম্পতি, এদের ভিতরে যে ভালোবাসা, এই ভালোবাসা আমি অন্য কোথাও দেখি নাই। সুতরাং প্রথম যে ধাপ, এই ধাপে স্বামী স্ত্রীকে ভালোবাসে, স্ত্রী স্বামীকে ভালোবাসে। এরপর যখন আস্তে আস্তে সন্তান হয়, তখন আস্তে আস্তে যে স্ত্রী আছে তার মেজাজ একটু খিটখিটে হয়ে যায়। কেননা বাচ্চা হওয়ার পরে, সন্তান হওয়ার পরে মেয়েরা কিন্তু আস্তে আস্তে অস্বাভাবিক কিছু আচরণ করে। অনেক সময় স্বামীরাও এভাবে কিছু অস্বাভাবিক আচরণ করে, সংসারের টেনশন হয়, সন্তানের টেনশন হয়, স্ত্রীর টেনশন হয়, তখন দুইজনের ভিতরে একটু ঝগড়া লাগে। এই মাঝখানের ধাপটা অনেকেই ডিভোর্স পর্যন্ত চলে যায়, অনেকেই মাঝখানের ধাপটা পার করতে পারে না। সন্তান যখন আস্তে আস্তে বড় হয়, তাদের যখন বিয়ে হয়ে যায়, যদি মাঝখানের ধাপ